শেষ।
শেষ নয়, এক এক ঘন্টার পর তো সাড়ে চারটা থেকে সাড়ে আটটা, এখনো শেষ হয়নি।
সাড়ে আটটা শেষ। সাড়ে সাতটা কি হয়, সাড়ে আটটা। শুনুন দেখ, যেটা খাবি নি তাহলে বলবি, জিজ্ঞেস করবি। হায় রে কালা, এ কি জ্বালা।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই একটু জয়েন হয়ে যাও S FAMiLY TV-তে। যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাইকে শুভ সন্ধ্যা। কেমন আছো একটু বলবে। যে যেসব বন্ধুরা দেখছো সবাই একটু লাইক করে দেবে। উম কি লিখেছো বুঝলাম না, তোমারে খেলুম না কি এরকম একটা কিছু লিখেছো, বুঝলাম না। কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো? কেমন আছো বৌদি? আমি মোটামুটি আছি, তোমরা কেমন আছো বলো? হুম, thank you. সবাই S FAMiLY TV একটু সাপোর্ট করে পাশে থাকবে। যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাইকে বলি S FAMiLY TV একটু সাপোর্ট করে পাশে থাকবে। সবাই একটু সাবস্ক্রাইবার করে নেবে, সবাই একটু লাইক করে দাও। অনেক ফ্রেন্ড দেখছো তোমরা, সবাই একটু লাইক করে দাও। হুম, ওরে বাবা গো, কোথা থেকে দেখছো গো? তোমাকে কিছু বললাম না, কেন বলবো না বলো, কেমন আছো বলো? মেম্বারশিপ করে কি বলবো? মেম্বারশিপ করে কি বলবে? মেম্বারশিপ জয়েন হও, তাহলে বুঝতে পারবে মেম্বারশিপ করে কি বলবে। হ্যালো বৌদি, কেমন আছো? আমি মোটামুটি আছি। একটু লাইক করে দাও এসকে, সবাইকে বলছি একটু লাইক করে দাও। তোমাদের লাইক সাপোর্ট ভালোবাসা আমাকে এই জায়গাটা এনে দিয়েছে। সবাই একটু লাইক করে সাপোর্ট করে পাশে থেকো। যে সমস্ত নতুন নতুন ফ্রেন্ডরা দেখছো সবাইকে বলছি S FAMiLY TV ভিডিওগুলো কেমন হয় একটু দেখো, আর লাইভটা ভালো লাগলে সবাই একটু শেয়ার করবে। আর আমি যেখানে আছি এখানে নেটওয়ার্কের প্রবলেম, ওই কারণে একটু প্রবলেম। যাই হোক, আশা করি দুই একদিনের ভিতরে ঠিক হয়ে যাবে নেটওয়ার্কের প্রবলেমটা, কারণ আমি অনেক দূরে আছি, আমি বাড়ি থেকে চারশো কিলোমিটার দূরে আছি। এইখানে জঙ্গলমহল, এখানে নেটওয়ার্কের ভীষণ প্রবলেম। হুম, বুঝলাম না। হুম, হ্যাঁ দিদি বলো। হুম, মেম্বারশিপ বলবো। সবার আগে S FAMiLY TV subscriber করতে হবে, তারপরে দেখো শর্ট ভিডিও ক্লিক করে জয়েন বলে যে অপশনটা আছে ওইখানে ক্লিক করতে হবে। যেসব অপশনগুলো চাইবে ওইগুলো দিয়ে মেম্বারশিপ জয়েন হতে হবে। হাই বৌদি, কেমন আছো বলো? আকাশ বলো। শুনতে পাচ্ছ না? Thank, শুনতে পাচ্ছ না কেন বলো তো, শুনতে পাচ্ছ না? এই আমাদের পাশে একটা বাড়িতে হরিসেবা হচ্ছে। হরিসেবা মানে তোমরা জানো নাকি জানি না, যেটা হচ্ছে আমাদের আমাদের যেটা হচ্ছে ঠাকুরনগর, যেটা হচ্ছে যেটা হচ্ছে কি বলবো, যেটা হলো ঠাকুরনগর বাংলাদেশে ওরাকান্দি যে মেলাটা হয় ওটাকে হরিসভা বলে। তো ওই ওইটা হচ্ছে আমাদের পাশে এক বাড়িতে হচ্ছে, ওইখানে ডাঙ্কা বাজছে, ওর জন্য শুনতে পাচ্ছ না। Hi M plus two, hi, কেমন আছো বলো?
হ্যাঁ, ওটা সারাদিন ধরে কাপড় লাগিয়ে খাবে,
তুমি কি আমার লাইফে নতুন নাকি বলো?
আস্তে আস্তে খাওয়া, হাতে দাঁত বেরিয়ে যাবে।
যে সমস্ত নতুন নতুন ফ্রেন্ড দেখছো সবাই একটু S FAMiLY TV support করবে, সাবস্ক্রাইবার করে নেবে, সাবস্ক্রাইবার করে পাশে থাকবে। হুম, হুম, হবে তাই, বুঝলাম না। তাপস কি লিখেছো বুঝতে পারলাম না।
কমাইছে।
আমি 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 আমার বাবার বাড়িতে আছি, এটা হচ্ছে মেদিনীপুর চন্দ্রকোনাতে।
ওই আমাকে গরু কই রে?
দিদি আমার নাম নাও। অবশ্যই, তোমার নামটা কি একটু বলো।
হ্যাঁ
হুম, বলো অমিত বাবু কেমন আছো বলো।
ওই মা কই? পাঁচ এম এল করে খাওয়া, পাঁচ এম এল করে খাওয়া।
বলে লাভ বলে লাভ নাই, ওদিকে আয়।
না, আমার সেলফি স্টিক আছে, আমার বাড়িতে আছে, তো এইখানে আনিনি, তো ওই কারণে এইখান থেকে এটা আমি এইখানে নেটওয়ার্কের প্রবলেম, আমি ছাদের উপর থেকে লাইভ করছি, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, ওই কারণে নেই, বাড়িতে আছে। হ্যাঁ হ্যালো বলো কেমন আছো? হুম, আছে, বাড়িতে আছে। সবাই একটু S FAMiLY TV support করে পাশে থাকবে। যে সমস্ত ফ্রেন্ডরা দেখছে সবাইকে বলি S FAMiLY TV একটু সাপোর্ট করে পাশে থাকবে, একটু সাবস্ক্রাইবার করে নেবে, আর ভিডিওগুলো কেমন হয় একটু দেখবে।
এই ফোন রাখ, ফোন রাখ।
দাঁড়া দাঁড়া আমি দুই মিনিট। দাদা কোথায় আছে? বাড়িতে আছে।
গরু
সবাই একটু লাইক করে দাও।
আরে একটু দূরে কমে যাবে,
বাবারে, কে গো?
ফোনটা রাখ।
দাঁড়া দাঁড়া দুই মিনিট রেখে দিচ্ছি। মনোজ নাইন টু, কোথা থেকে দেখছো বলো?
পালোয়ান ছেলে রে, পালোয়ান গিয়ে দেখা করে দুর্বল হয়ে গেছি।
আমার পরিবারে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। S FAMiLY TV একটু সাবস্ক্রাইবার করে পাশে থাকবে।
পালোয়ান ছেলে বলে পালোয়ান ছেলে, তুই এরকম পেশি ফুলে যাস পালোয়ান। ওই দেখা পালোয়ান ছেলে,
একজন ফ্রেন্ড কমেন্ট করেছে, তোমার কমেন্টটা দেখা যাচ্ছে না। যে সমস্ত ফ্রেন্ডরা কমেন্ট করবে একটু ঠিক করে কমেন্ট করবে, না হলে তোমাদের কমেন্টটা এখানে শো করবে না।
ফোনটা রাখ, তাহলে একটু কথা কম।
দাঁড়া আমি একটা কাজ করছি, এনে এনেও একটা কাজ করতেছি।
এই পুটু ফোন ছিল।
অনেক ফ্রেন্ড দেখছো তোমরা S FAMiLY TV দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু এখানে নেটওয়ার্কের ভীষণ প্রবলেম, তো নেটওয়ার্কের প্রবলেমের কারণে আমি লাইভটা বেশিক্ষণ করতে পারি না, তোমরা নিশ্চয়ই সবাই জানো। সবাই একটু S FAMiLY TV support করে পাশে থাকবে।
ও
যে সমস্ত ফ্রেন্ডরা দেখো
বল না,
সবাইকে বলি S FAMiLY TV একটু সাপোর্ট করে পাশে থাকবে, কিন্তু নেটওয়ার্কের প্রবলেমের কারণে আমি লাইভে বেশিক্ষণ থাকতে পারছি না।
বল না,
আশা করি কালকে থেকে হয়তো ঠিক হয়ে যাবে, তোমরা কেউ কিছু মনে করো না।
পনেরো
আর আমাদের পাশের বাড়ি একটা প্রোগ্রাম হচ্ছে, ওই কারণে একটু আওয়াজ হচ্ছে, তো ঠিক আছে।
এগারো হ্যাঁ
এমডি বলো, এমডি কেমন আছো, কোথা থেকে দেখছো?
খাচ্ছিস না
এমডি একটু S FAMiLY TV support করে পাশে থাকবে। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, সাপোর্ট করবে। আর ভিডিওগুলো একটু দেখো, ভিডিওগুলো কেমন হয় একটু কমেন্টে বলবে।
পাঁচ দশ মিনিট ধরো বাড়ি চলে যাচ্ছি।
এমডি কোথা থেকে দেখছো বলো?
শরীর চাঙ্গা কর, চাঙ্গা কর, বাড়ি যেতে হবে। শরীর চাঙ্গা কর। মা তো মাছ ধরে পালা গেছে বাড়ি।
কাজল কেমন আছো বলো? আমি আমি এইখান থেকে বেশিক্ষণ লাইভে কথা বলতে পারছি না, তো আমি একটু এখনো যেতে পারিনি।
ও যাচ্ছি যাচ্ছি।
আমার তোমার হচ্ছে ভাইপোর খুব জ্বর, বুঝেছো, ওর জন্য যেতে পারিনি আমি।
এই ফোনটা রাখ, ফোনটা রাখ।
কালকে বাড়ি গিয়ে ঠিক করে কথা বলবো। তুমি কেমন আছো বলো? কাজল তুমি কেমন আছো বলো?
কাজল মাজল বাদ দে, আমার তোর সঙ্গে যে কথা না দিলে ড্রাইভারকে ফোন করে লাগাবি। ড্রাইভার
আহ, ঠিক আছে কাজল, আমি লাইভটা বেশিক্ষণ করতে পারছি না, সমস্ত ফ্রেন্ডদের বলছি আমি কালকে তোমাদের সাথে ঠিকঠাক করে কথা বলবো, কেউ কিছু মনে করো না।
ড্রাইভারকে ফোন লাগাবি।
আর আজকে আমি বেশিক্ষণ কথা বলতে পারছি না। কাজল বুনু গুলু গুলুটা কালকে ঠিক করে কথা বলবো, আজকে টাটা। আমার ছোট ছেলের খুব জ্বর বুঝেছিস তো, ওকে ওষুধ খাওয়াবো, টাইমটা হয়ে গেছে। তো টাটা সবাই। কাজল ভিডিওগুলো কেমন হয় একটু দেখিস, তাই বুঝি। Thank you, thank you, ভালো থাকিস গুলু গুলুটা। তো ঠিক আছে, রেখে দিলাম, টাটা।